নমস্কার, প্রতিদিনের মতন আজকে আরেকটি ব্লগ শেয়ার করবো। সকালবেলা ঘুম থেকে উঠে আজকে তো আবার শুক্রবার ছিল, আজকে অনেক কাজ টাজও করে নিলাম, অনেক কাপড় টাপড় ধুয়ে নিলাম, এগুলো তো আর শেয়ার করতে পারি না। তারপরে আজকে রুটি বানিয়ে নিলাম আর ডিম ভাজি করে ছেলেকে দিলাম, আমরা সবাই খেলাম। আর কালকের আবার কালকে একটু লোনা ইলিশের ভর্তা বানিয়েছিলাম, ওই ভর্তা রয়ে গেলাম। আর আপনার বাইরে একটা ডিম ভাজি করে দিলাম, ওই লোনা ইলিশের ভর্তা দিয়ে খেয়ে নিল। আর আজকে আনাজি কলা আর আলু দিয়ে মাছ দিয়ে রুই মাছ দিয়ে একটা রসা রান্না করব। আনাজি কলা লবণ হলুদ দিয়ে ভালো করে মেখে নিয়েছি, ভালো করে ধুয়ে, কারণ লবণ হলুদ দিয়ে মেখে নিলে আর তরকারিটা কালো হয় না, তরকারি কালারটা অনেক সুন্দর থাকে। ওই জন্য আগেই হলুদ দিয়ে লবণ দিয়ে একটু মেখে নিয়েছি। আবার আনাজি কলা কেটে বলে অনেক সময় আমি জলে ভিজিয়ে রাখি, ভিজিয়ে রাখলেও কষটা উঠে গেলে তরকারিটা কালারটা অনেক সুন্দর, আর নাহলে তরকারিটা কালচে হয়ে যায়। ওই দেখেন আমি আনাজি কলা আলু একসাথে ভেজে নিয়েছি, আর ওইদিকে মাছ ভেজে এখন মশলাটা কষিয়ে নিলাম। ওইটার মধ্যে আজকে জিরা ফোড়ন দিয়েছি আর আদা জিরা বেটে দিয়েছি, মরিচের গুঁড়ি হলুদের গুঁড়ি ছিল। আজকে এটা তরকারিটা অনেক টেস্ট হবে, কারণ আনাজিগুলোর পাতলা তর ঝোল খেতে অনেক ভালো লাগে। এই তো মশলাটা আমার কষানো হয়ে গেল। এখন আমি এখন ভেজে রাখা আলু আনাজি কলা দিয়ে দিলাম, কাঁচা কলা, অনেকে আবার আনাজি কলা বলে, আবার কাঁচা কলাও বলে। কাঁচা কলা দিয়ে একটা তরকারির পাতলা ঝোল রান্না করে নিলাম, খেতে অনেক টেস্ট ছিল, কিন্তু এই গরমে এখন পাতলা ঝোল খেতে অনেক ভালো লাগে। তো আবার পাতলা ঝোল আবার প্রত্যেকদিন খেতে চায় না, একদিন খেলে আরেকদিন বলবে মাছের বোনা করে ফেলো। আমাদের বাসায় বোনারাও আবার অনেক পছন্দ করে। প্লিজ আপু ভাইয়েরা বারবার বলতেছে আমার ভিডিওগুলো একটু শেয়ার করে দিয়েন। আর কেন জানি ভিডিওগুলো কেন এখন আমার ভিডিওগুলো ঠিক হচ্ছে না, আমি নিজেই বুঝতে পারতাছি না এখন কি করব। এই তো আমার তরকারি হয়ে গেল, এখন নামিয়ে নেব। আর মা রুই মাছের পেটে ডিম হয়েছিল, আজকে ডিম দিয়ে পেঁয়াজ কাঁচামরিচ দিলে দিয়ে একটু ভাজি করে নেব খাওয়ার জন্য। আর সাথে কালকে বোনা লোনা ইলিশ দিয়ে রান্না করেছিলাম, তরকারি রয়ে গেল, আবার ডালও আছে, ওই জন্য আজকে আর বেশি কিছু দুপুরে রান্না করবো না, কারণ অনেক গরম পড়েছে। বিকালে হয়তো একটা কিছু করতে পারছি, সাথে তো ডিম সিদ্ধ থাকেই। এইখানে ডিম ভাজি খায়, এখানে প্রায় সময় ডিম ভাজি করে দিতে হয়, আর মেয়ে ডিম সিদ্ধ খায় রাত্রে, ওই জন্য দেখা যায় বেশি একটা তয় তরকারি রান্না করলেও থেকে যায় আমার।
এই দেখেন মাছের ডিম ভাজিটাও খেতে অনেক টেস্ট হয়েছিল, মজা হয়েছিল, খেতে অনেক ভালো লেগেছিল। আজকে এই পর্যন্তই রান্না ছিল। তরকারি কালারটা অনেক সুন্দর হয়েছিল। এই দেখেন কালকের তরকারি রয়ে গেছে, এরপরে লুনা ইলিশের ভর্তা, ডিম ভাজি আর মাছের তরকারি। ঈশানের জন্য মাছ ভাজি করে নিলাম, আর সাথে লেবু ছিল, কাঁচামরিচ ছিল। আর রাত্রেবেলাটা তরমুজ কেটে নিলাম খাওয়ার জন্য। আজকে এই পর্যন্তই, কালকে আবার অন্য একটা ভিডিও নিয়ে আসবো।